কল তৈরি হচ্ছে পানির, যেটা এখন বর্তমানে বাংলাদেশে বাংলাদেশি এই প্রোডাক্টগুলোর কিন্তু ব্যাপক চাহিদা। অনেকে এগুলোকে চায় না বলে আপনার কাছ থেকে বেশি টাকা নিতে পারে, কিন্তু এটা আসলেই বাংলাদেশি এবং ওনারা কোনো কিছু লুকাইতে চায় না। এখন দেখা গেছে এই যে সেলফগুলো দেখেন, হ্যাঁ সেলফগুলো আছে, তো সেটাও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। এর
গিজারগুলো মূলত ভিতরে স্টিল জিপি শিট দ্বারা তৈরি, যেটা চোদ্দো গেজ জিপি শিট। আপনার পাঁচ বছর এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেটা আপনার টেকসই হবে এবং পানি আপনার চাহিদা অনুসারে পানি পাবেন এবং পানিও নষ্ট হবে না।
গ্যারান্টি থাকবে, হ্যাঁ। আমরা চলে আসছি একেবারে গোডাউনে, যেখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এগুলার ওয়ারেন্টি হচ্ছে তিন বছর এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তাই না ভাই?
গ্যারান্টি।
একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনাকে নতুন দিবে নষ্ট হলে। এখানে সব ধরনের স্যানিটারি আইটেম আছে এবং আপনারা সারা দেশে পাইকারি পাঠান, চাইলে কেউ কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে তো?
জি জি অবশ্যই কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, পরিচয় দেয় কিছুটা কম রাখা সম্ভব না?
জি অবশ্যই চেষ্টা করবো।
আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায়, এক পিস একই দাম।
জি এক পিসও নেওয়া যাবে। জি
এটা কি সেলফ?
জি এটা সেল।
হ্যাঁ, সেলফ আপনার কাছে শুরু হয়েছে কত থেকে?
এটা আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকায়। আচ্ছা, আমরা কাচের সেলফ যদি নিতে যাই কয় টাকা থেকে পাবো?
জি আপনার শুধু পঁচানব্বই টাকা। আমি কম দামি অনেক রকমের সেলফ আছে যেটা আমরা কারখানা প্রস্তুতকারক নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার এই একটা আছে, এটা আছে, এটাও আছে, একটু দামি আছে, আর এটা আছে, তারপর এটা আছে।
হুম হুম
ভাই এই কলটা আছে আপনার, যেটা মার্কেটে সবাই আপনার দুশো পঞ্চাশ টাকা দুশো আশি টাকা বিক্রি করে।
দুইশো পঞ্চাশ দুইশো আশি পাইকারিতেই বিক্রি হয়।
জি জি আর এটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায়।
আচ্ছা, একশো একশো পঞ্চান্ন টাকায়,
জি এটা এটা হাইবালি শহর, এটা রেট হচ্ছে আপনার চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সিসি শাওয়ার চারশো ষাট টাকা, ব্রোস শাওয়ার চারশো ষাট টাকা।
হুম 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 হুম
এই জায়গায় আরো অনেক শাওয়ার আছে, আসলে অবশ্যই দামে কম পাবেন।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
এখানে চায়না বাটার মিক্সচার আছে, China basin mixture basin mixture আছে, পিলার কক আছে, তারপর বারো ইঞ্চি আপনার বেসিন কল আছে।
হুম আচ্ছা,
যদি অবশ্যই যদি কারো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই সে ওইটাতে ফোন দিলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হ্যান্ড শাওয়ার
আইটেম আছে, হ্যান্ড শাওয়ার আপনার আছে তিনশো সত্তর টাকা, ব্যাট ব্যাট হ্যান্ড শাওয়ার
আপনার হাতেরটাই তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা।
আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার রাউন্ড হ্যান্ড শাওয়ারের মধ্যে আছে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায়।
জি China suitcase black colour, rose golden, golden আপনার দুশো আশি টাকা করে পাবেন।
আচ্ছা, হুম হুম দুইশো আশি টাকা করে।
জি আছে আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু আপনার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
একশো তিরিশ টাকাটা কি আছে আপনার কাছে?
জি জি একশো তিরিশ টাকাটা আছে।
দেখি তো আমরা দেখি। এটা একশো তিরিশ টাকা।
জি একশো তিরিশ টাকা। সেলফ আছে, টু পার আছে, থ্রি পার আছে।
হুম আচ্ছা আচ্ছা
টু পার সাতশো পঞ্চাশ টাকা, থ্রি পার হচ্ছে পাবেন আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
জি তারপর আপনার চায়না আছে।
গোল্ডেন চাইলেও নিতে পারবে।
জি।
দর্শক, আমরা চলে আসছি স্যানিটারি আইটেম কোথায় তৈরি হয় সেই ফ্যাক্টরিতে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু সামনে শীত, আর শীতে কিন্তু গিজারের চাহিদা ব্যাপক থাকে, সেই সুবাদে এখানে মানে ফ্যাক্টরি থেকেই সরাসরি আপনারা গিজার নিতে পারবেন। এবং সারা বাংলাদেশ থেকে বহু ব্যবসায়ী আছে যারা আসলে এতদিন জানতেন না যে ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে, বাংলাদেশে তৈরি হচ্ছে, কোথায় ফ্যাক্টরি, কোথায় গেলে আমি কম দামে পাবো, কারণ ফ্যাক্টরি যেহেতু সেখানে কম দাম পাওয়া যায়, এটাই বাস্তব। আমি একটু আপনাদেরকে ভিতরে নিতে চাই, যেখানে হচ্ছে আপনার পানির কলগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ, আমি যদি একটু বাইরে আমাকে একটু নিয়ে আসেন, দেখেন এই হচ্ছে কল তৈরি হচ্ছে পানির, যেটা এখন বর্তমানে বাংলাদেশে বাংলাদেশি এই প্রোডাক্টগুলোর কিন্তু ব্যাপক চাহিদা। অনেকে এগুলোকে চায় না বলে আপনার কাছ থেকে বেশি টাকা নিতে পারে, কিন্তু এটা আসলেই বাংলাদেশি এবং ওনারা কোনো কিছু লুকাইতে চায় না। এখন দেখা গেছে এই যে সেলফগুলো দেখেন, হ্যাঁ সেলফগুলো আছে, তো সেটাও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। এরপরও বিস্তারিত আমরা জানাবো। তো মূলত গিজারগুলো কি দিয়ে তৈরি হয়েছে, মূলত গিজারগুলো কত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এই ব্যাপারে আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই। একটু যদি আমাকে ক্যামেরার পেছন থেকে দেন, আমরা একটু জানতে চাই গিজারগুলো ভাই কি দিয়ে তৈরি করছেন, একটু যদি দেখান।
গিজারগুলো মূলত ভিতরে স্টিল জিপি শিট দ্বারা তৈরি, যেটা চোদ্দো গেজ জিপি শিট, আপনার পাঁচ বছর এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেটা আপনার টেকসই হবে এবং পানি আপনার চাহিদা অনুসারে পানি পাবেন এবং পানিও নষ্ট হবে না।
গ্যারান্টি থাকবে, হ্যাঁ। হুম হুম হুম
আর উপরের যে বডিটা, সেই বডিটা হচ্ছে আপনার পিভিসি দিয়ে তৈরি এবং এক নাম্বার পিভিসি, যেটা আপনার সেখানে কোনো বিদ্যুতের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কোনো শর্ট করবে না।
হুম আচ্ছা। হুম হুম
প্লাস আপনার এই বডি এবং মানসম্মত পিভিসি দিয়ে আমাদের এই বডিটা তৈরি এবং টাঙ্কিটাও, ইনার টাঙ্কি যেটা আছে, ইনার টাঙ্কিটাও আপনার একশো পার্সেন্ট মানসম্মত।
হুম হুম
এবং যে কয়েলটা আমরা ইউজ করছি সেই কয়েলটা আপনার ইটালিয়ান কয়েল, যেটা আপনার একটা কয়েল অত্যন্ত আট থেকে দশ বছরও কোনো কিছু হয় না, দীর্ঘদিন টিকে
হুম দীর্ঘদিন থেকে যেটা। আচ্ছা, আমরা চলে আসছি একেবারে গোডাউনে, যেখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এগুলার ওয়ারেন্টি হচ্ছে তিন বছর এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তাই না ভাই?
গ্যারান্টি।
একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনাকে নতুন দিবে নষ্ট হলে। পাঁচ বছর এবং তিন বছর দুইটা ক্যাটাগরি। তো আমরা দোকানে যেতে চাই, যেখান থেকে সকল পণ্যগুলো আমরা একে একে দেখাবো, আপনারা আমাদের সাথে দেখবেন। ওনাদের ব্র্যান্ডটা হচ্ছে পারফেক্ট ব্র্যান্ড। এই যে দেখেন ওনাদের এই বক্স সারা বাংলাদেশ থেকে, যেহেতু এবার বৃষ্টি প্রচুর হয়েছে, শীতে কিন্তু এগুলোর চাহিদা ব্যাপক হইতে পারে, সুতরাং আপনারা এখনই কিছু কালেক্ট করে। দর্শক, আমরা ফ্যাক্টরিতে আপনাদেরকে দেখিয়ে আসছি, এখন একদম শপে চলে আসছি, যে শোরুম থেকে সারা দেশে প্রোডাক্টগুলো চলে যায়। মূলত ওনারা এখানকার যে পাইকারি ব্যবসায়ী আছে dhaka এবং ঢাকার বাইরে বড় বড় পাইকারি ব্যবসায়ীরা ওনাদের কাছ থেকে নিয়ে আবার মফস্বলের পাইকারি ব্যবসায়ীদের কাছে বিক্রি করে। সুতরাং ওনাদের কাছ থেকে আপনার রেট ভালো পাবেন সে ব্যাপারে জানাবো। যারা বাসাবাড়ি করতে চান তারাও এখান থেকে এই পণ্যগুলো পাইকারি দামে নেওয়ার সুযোগ রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি mainul ভাই আপনাদের সাথে আছে, দেখতে থাকবেন, ইনশাল্লাহ অনেকের উপকার আসবে। এটা প্রত্যেকটা মানুষের দরকার, প্রত্যেকটা ফ্যামিলির দরকার। তো আমরা একটু পরিচিত ওই যে ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
আমার নাম জাকির হোসেন সবুজ।
আচ্ছা সবুজ ভাই, যেহেতু এখানে সব ধরনের স্যানিটারি আইটেম আছে এবং আপনারা সারা দেশে পাইকারি পাঠান, চাইলে কেউ কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে তো?
জি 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 অবশ্যই কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা তাইলে চলেন আমরা একটু উঠি, যেহেতু শীতকাল এখন শীতকালে হচ্ছে গিজারের চাহিদা ব্যাপক থাকে, আর গিজার আমরা জানি আট দশ হাজার টাকা মানে লাগে একটা গিজার, কিন্তু না, আট দশ হাজার টাকা এখন আর লাগবে না, সরাসরি ফ্যাক্টরির দামে আপনারা গিজার পাবেন। কথা দিচ্ছি ভালো রেট, যারা ব্যবসা করেন তাদের জন্য এবং যারা বাসা বাড়িতে ফ্ল্যাটের জন্য নেবেন তাদের জন্য। তো একটু সবুজ ভাই আমাদের দেখান তো গিজারগুলো কি কি আছে, আমাদের একটু একে একে দেখান সবুজ ভাই।
যে আমাদের মার্কেট সাইজ অনুযায়ী আপনার পঁয়তাল্লিশ, তিরিশ, সাতষট্টি।
মানে কি পঁয়তাল্লিশ, একটু ভেঙে বলতেন আর কি জিনিসটা কি। পঁয়তাল্লিশ লিটার।
তিরিশ লিটার হচ্ছে সাতষট্টি লিটার।
আচ্ছা, আমি যদি তিরিশ লিটার নিতে চাই কয় টাকা দাম পড়বে?
যে আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
জি,
আর যদি পঁয়তাল্লিশ লিটার নিতে যাই একই দাম, যে যেটা নিতে চাই
ছত্রিশশো টাকা। জি জি। আর সাতষট্টি লিটারটা একটু রেট বেশি।
একটু বেশি।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আরেকটা যে পাঁচ বছর আছে সেটা
যে সেটা হচ্ছে আপনার পঞ্চাশ লিটার, সেটা হচ্ছে আপনার এটা।
পঞ্চাশ লিটার, এইটা পঞ্চাশ লিটার। আচ্ছা, তার মানে আমরা ছত্রিশশো টাকায় পাচ্ছি।
জি
এরপরও যদি আমার পরিচয় দেয় কিছুটা কম রাখা সম্ভব না?
জি, অবশ্যই চেষ্টা করবো
আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায়, এক পিস একই দাম।
যে এক পিস নেওয়া যাবে। জি
আচ্ছা, দারুণ ব্যাপার, চমৎকার। এখন গিজার হবে ঘরে ঘরে, শীত এবার বেশি হতে পারে কারণ যেহেতু বৃষ্টি হয়েছে বেশি, ঠিক আছে।
জি
আচ্ছা, গিজার গেল, এবার এই পাশে আমরা আসি, সিরিয়াল অনুযায়ী দেখাবো কার কোনটা লাগবে। এই যে এটা কি সেলফ?
জি, এটা সেল।
হ্যাঁ, সেলফ আপনার কাছে শুরু হয়েছে কত থেকে?
যে আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকায়।
জি
আচ্ছা, আমরা কাচের সেলফ যদি নিতে যাই কয় টাকা থেকে পাবো?
জি, আপনার শুধু পঁচানব্বই টাকা। আমি কম দামি অনেক রকমের সেলফ আছে যেটা আমরা কারখানা প্রস্তুতকারক নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার এই একটা আছে, এটা আছে, এটাও আছে, একটু দামি আছে।
হুম হুম।
আর এক ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব না, আর যদি আসেন তাহলে সেক্ষেত্রে আমরা দামটা বলে দেবো।
আচ্ছা, এখন কথা হলো অনেক মানুষ আসতে পারবে না, তারা কি ভিডিও কলে মাল দেখতে পারবে?
হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে।
ছবি চাইলে ছবি পাবে, ঠিক আছে।
জি, অবশ্যই দেখতে পারবে। আর এটা আছে, তারপর এটা আছে।
হুম,
ভাই, এই কলটা আছে আপনার, যেটা মার্কেটে সবাই আপনার দুশো পঞ্চাশ টাকা দুশো আশি টাকা বিক্রি করে।
দুইশো পঞ্চাশ দুইশো আশি পাইকারিতেই বিক্রি হয়।
জি জি। আর এটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায়।
আচ্ছা, একশো একশো পঞ্চান্ন টাকায়।
জি,
আরে বাবা, আসলে পাবে তো একশো পঞ্চান্ন টাকায়।
অবশ্যই পাবেন ভাই।
আচ্ছা, যেহেতু ওনাদের ফ্যাক্টরি, আশা করি দাম ঠিকঠাক মতোই পাবেন, একশো পঞ্চান্ন টাকায় পাবেন, মোটামুটি কিন্তু অনেকটা কম।
বলে একটা আছে আপনার লিভার বিক্ষোভ, সেটা হচ্ছে আপনার চারশো নব্বই টাকায়।
হুম, চারশো নব্বই টাকা।
জি জি, অরবিট।
অরবিট, আপনাদের নিজস্ব নাম।
জি, আমাদের নিজস্ব তৈরি, সাত বছরের গ্যারান্টি।
হুম, সাত বছরের গ্যারান্টি অরবিটের।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, অনেক হেভি কিন্তু, অনেক হেভি, হাতে ধরলে বুঝতে পারবেন এটা অরবিট। তারপর
আর আপনার বিক্ষোভ আছে মিডিয়াম, এটার মধ্যে এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি।
হুম, চারশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, আপনারা যারা দোকানদার তাদেরকে যে রেট দিচ্ছেন, এই রেট কি সবার জন্য একই রকম?
জি, এক পিস হোক আর দশ পিস হোক একই রেট।
একই রেট, দাম বাড়বে না আসলে।
জি, একই রেট। জি না।
আচ্ছা, তারপরে
তারপরে একটা বিক্ষোভ আছে আপনার দোয়েল বিক্ষোভ, অনেকে বলে পাখি বিক্ষোভ, এটা হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা রেট।
হুম আচ্ছা, ছয়শো বিশ টাকা।
জি,
আচ্ছা, আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
যে আপনার Orbit Trading.
Orbit Trading.
জি,
Orbit Trading. আর এই প্রোডাক্টটা কিন্তু অরবিটের নামে, অরবিট ব্র্যান্ডের নামে, দারুণ একটা বিষয়।
অরবিট মেটাল।
হ্যাঁ, তারপরে কি আছে ভাই, আমরা একটু দেখাই,
তারপর আছে আপনার হেভি পিলার কক আছে, মিডিয়াম পিলার কক আছে।
একটু ধরে ধরে দামগুলো বলে দেন আমাদের।
এটা হচ্ছে আমাদের রেট হচ্ছে আপনার এক হাজার আশি টাকা।
এক হাজার আশি।
আর এটার মধ্যে একটা একটা আছে ডালাই পাইপের, এটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকায়।
জি, আর মিডিয়ামের মধ্যে একটা আছে, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায়।
জি,
হ্যাঁ, সিরিয়াল অনুযায়ী যাই আমরা এরপরে।
আর একটা জিম পিলার কক আছে লিভারের, এটা হচ্ছে সাতশো বিশ টাকা।
হ্যাঁ, সাতশো বিশ টাকায়, মানে যে যেটা নিতে চাই, তাই না?
জি, আর শাওয়ারের কোয়ালিটি আছে,
হ্যাঁ, একটু দেখি কোনটা শাওয়ার কত।
এটা এটা হাইবালি শাওয়ার, এটা রেট হচ্ছে আপনার চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সিসি শাওয়ার চারশো ষাট টাকা, ব্রোস শাওয়ার চারশো ষাট টাকা।
হুম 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 হুম
এই জায়গায় আরো অনেক শাওয়ার আছে, আসলে অবশ্যই দামে কম পাবেন।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
এখানে চায়না বাটার মিক্সচার আছে, China basin mixture basin mixture আছে, পিলার কক আছে, তারপর বারো ইঞ্চি আপনার বেসিন কল আছে।
হুম আচ্ছা,
যদি অবশ্যই যদি কারো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই সে ওইটাতে ফোন দিলেই হবে, তা আমরা রেট বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপর আছে আপনার ডিসপেন্সার আছে, কম দামি থেকে আপনার বেশি দাম পর্যন্ত।
হুম হুম
সর্বনিম্ন রেট হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা।
এটা দুইশো তিরিশ টাকায়।
জি,
আচ্ছা, তারপরে আমরা আরো দুই একটা আইটেম দেখি।
ভালোর মধ্যে আছে আপনার টেক্কা ব্র্যান্ডের চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা।
জি, একটা আছে এলইডি ডিসপেন্সার আছে আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকায়। আচ্ছা,
তারপর এই জায়গায় হ্যান্ড শাওয়ারের আইটেম আছে,
হুম, হ্যান্ড শাওয়ার
হ্যান্ড শাওয়ার আপনার আছে তিনশো সত্তর টাকা, ব্যাট ব্যাট হ্যান্ড শাওয়ার
আপনার হাতেরটাই তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা।
আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার রাউন্ড হ্যান্ড শাওয়ারের মধ্যে আছে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায়।
জি
আচ্ছা, এদিকে দেখলাম নিচেও হ্যান্ড শাওয়ার আছে, পুশ শাওয়ার।
জি, এগুলো পুশ শাওয়ার।
হ্যাঁ, পুশ শাওয়ার দেখি আমরা।
জি, পুশ শাওয়ার আপনার টাকা ব্র্যান্ডের পুশ শাওয়ার আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
আমি আবারও বলছি ভাই, প্রথমবার ভিডিও করতেছে, একটু হেজিটেশন থাকতে পারে, ইনশাল্লাহ আপনারা পরবর্তীতে আরো ভালো আপডেটগুলো পাবেন। হ্যাঁ, তো যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করেন, আপনার সাপোর্ট দিবে ভাই ইনশাল্লাহ। ঠিক আছে, এটা হলো হ্যান্ড শাওয়ার।
সুপকেস আইটেমটা আছে China soapcase, black colour, rose golden, golden, আপনার দুশো আশি টাকা করে পাবেন।
হুম হুম দুশো আশি টাকা করে। আচ্ছা, তারপর নেক্সট আমরা, আচ্ছা এখানে গিজার যে পঞ্চাশ লিটারের দামটা একটু বললেন আমাদের।
পঞ্চাশ লিটার হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা। জি, পাঁচ বছরের গ্যারান্টি।
পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
জি, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা পাঁচ বছরের গ্যারান্টি, এক পিস নিলেও এই দামেই পাবেন।
জি জি।
আচ্ছা, তারপরে টাওয়াল স্ট্যান্ডগুলো দেখান।
তারপর তাওয়াল স্ট্যান্ড আছে আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু আপনার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
একশো তিরিশ টাকাটা কি আছে আপনার কাছে?
জি জি, একশো তিরিশ টাকাটা আছে।
দেখি তো আমরা দেখি, এটা একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা।
বাহ বাহ, দারুণ। তারপর
যে টাওয়াল স্ট্যান্ড, এটা আমাদের কারখানা তৈরি হয়, এটা আমাদের কারখানা তৈরি হয়, এটাও তৈরি হয়, এটা সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
আপনার একবারে কম দামি থেকে একশো টাকা থেকে শুরু করে আপনার তিনশো নব্বই টাকা পর্যন্ত।
Ring towel.
জি
আচ্ছা, রিং টাওয়ালে একশো টাকা থেকে শুরু হয়েছে বিভিন্ন ক্যাটাগরির।
জি।
আচ্ছা, তারপর আমরা কি দেখবো ভাই?
সেলফ আছে, টু পার আছে, থ্রি পার আছে।
হুম, আচ্ছা আচ্ছা
টু পার সাতশো পঞ্চাশ টাকা, থ্রি পার হচ্ছে পাবেন আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
জি, তারপর আপনার চায়না আছে।
গোল্ডেন চাইলেও নিতে পারবে, ঠিক আছে।
জি জি
তারপরে এদিকে আরো অনেক কর্নার সেলফও আছে, ঠিক আছে।
জি
কর্নার সেলফ ভাই কত করে?
জি, কর্নার সেলফ আপনার চায়না হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আপনার তিনশো চারের এস এস অ্যাঙ্গেল যেটা পাবেন, যেটা হিউজ পরিমাণ আপনার চলে, যেটা আপনার মানুষ একশো পাঁচ টাকা একশো টাকা বিক্রি করে, সেটা আমাদের কাছে পাবেন আপনার পঁচাশি টাকায়।
আচ্ছা,
জি, মাত্র পঁচাশি টাকায়।
পঁচাশি টাকায়। আচ্ছা, তারপরে
যারা এছাড়াও আপনার আছে হচ্ছে আপনার মিনি অ্যাঙ্গেল পিতলের ব্রাশ, আপনার দুইশো আশি টাকা।
মিনি অ্যাঙ্গেল, হ্যাঁ,
যে এটা আপনাদের নিজেদের প্রোডাক্ট অডিট মেটালের।
আচ্ছা, দুইশো আশি টাকায়, ঠিক আছে।
জি, দুইশো আশি টাকা।
এগুলো আপনি বাজার যাচাই করে দেখবেন যে পাইকারি রেটে হলো দুইশো টাকা, তিনশো টাকা প্লাস না?
জি জি, আরেকটা আছে আপনার গ্রোই অ্যাঙ্গেল, আপনার দুইশো পঞ্চান্ন টাকা।
হুম, আচ্ছা, আমি আবারও বলছি, আপনারা অন্য ভিডিও যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন ওনাদের কাছে রেট যথেষ্ট ভালো, কারণ ওনারা নিজের উৎপাদন করে, ঠিক আছে।
যে আমাদের কাছে আছে আপনার বেসিন ওয়েস্ট হেভিটা দুইশো তিরিশ টাকা।
হুম হুম, আচ্ছা,
তো আপনার আছে মিডিয়ামটা আছে আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।